আজকের ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি IELTS QUE Card সেকশনে আপনাকে একটা কিউ কার্ড টপিক দেওয়া হবে এবং নিচে চারটা পয়েন্টার্স অথবা তিনটা পয়েন্টার্স বা কোয়েশ্চেন্স থাকবে। এখন অনেকেই আমাকে একটা কোয়েশ্চেন করেছেন যে স্যার, আমি কি এই কোয়েশ্চেন যে চারটা আছে নিচে বা পয়েন্টার্স আছে, আমি কি এগুলো দেখে Answer করব, না শুধু আমি জাস্ট Story based perform করবো? Well, that's a very lovely question, I'm being honest. আপনি যদি শুধু কোয়েশ্চেন্সের উপরে ডিপেন্ড করে Answer করেন, তাহলে আপনি 1 থেকে 1.5 মিনিটের বেশি কথা বলতে পারবেন না। মানে আপনার কোয়েশ্চেন্স চারটা তো, তাহলে আপনার কি বলে যে আনসারগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনি ফ্লুয়েন্সি দেখাতে পারবেন না, আপনার থেমে থেমে কথা বলতে হবে, কোশ্চেনের দিকে তাকাতে হবে বারবার। তারপর কি বলছি, আপনার কোহিয়ারেন্স বা কনসিস্টেন্সি ভালো, কি বলে আপনি প্রোনাউন্সিয়েশন ভালো করতে পারবেন না। মানে আমি বলতে চাচ্ছি, আপনি যদি শুধু কোশ্চেন দেখে দেখে Answer করেন, তাহলে আপনি 2 মিনিট কথা বলতে পারবেন না এবং আপনি আপনার IELTS এর ব্যান্ড হারাবেন। কেন বলছি? চারটা কোয়েশ্চেন্স আপনার Answer দিতে 1 মিনিট লাগবে, অথবা 1 মিনিট 20 সেকেন্ডস বা 1 মিনিট 30 সেকেন্ডসের ভিতরে আপনার চারটা কোয়েশ্চেন্সের Answer দেওয়া হয়ে যাবে, পয়েন্টার্সগুলো শেষ হয়ে যাবে। তাহলে দেখেন আপনি IELTS এর ব্যান্ড কম পাবেন। তো আমি বলতে চাচ্ছি, আপনি কাজ করবেন, Story based perform করবেন। I repeat, আপনি Story based perform করবেন। আপনি যদি Story based perform না করেন, আপনি 2 মিনিট কথা বলতে পারবেন না, তাহলে আপনার ব্যান্ড স্কোর কম আসবে। ওয়েল, সো আমি বলতে চাচ্ছি, আপনি কাজ করবেন, আপনি যেহেতু পয়েন্টার্সগুলো টাস্ক অ্যাচিভমেন্টের একটা অংশ, আপনি যখন 1 মিনিট সময় পাবেন, ওই 1 মিনিটে আপনি কি বলে যে 1 মিনিটে আপনি প্রস্তুতি নেবেন যে আপনি how you are gonna perform, এখন কোন অ্যাডজেক্টিভসগুলো ব্যবহার করবেন, কোন ভোকাবুলারিগুলো ব্যবহার করবেন, তারপর how to start, how you are gonna start, আপনি কীভাবে স্টার্টিং করবেন, মাঝখানে আপনি কি ফ্রেজেস বা ইডিয়মস ব্যবহার করবেন, স্টোরিটা কীভাবে বিল্ড আপ করবেন, এন্ডিংটা কীভাবে হবে। ওই 1 মিনিট আপনার গেম চেঞ্জার। ওই 1 মিনিট আপনি বসে থাকবেন না, ঠিক আছে? আপনি খুব ভালোভাবে নিজে স্টোরিটা সাজাবেন। এরপর আপনি যখন পারফর্ম করবেন, আপনি ওই কোশ্চেন মাথায় রেখে রেখে পারফর্ম করতে পারেন, অথবা আপনি কোশ্চেন ভুলে গিয়েও প্রথম 1 মিনিটে যখন দেখবেন, আপনি সুন্দর একটা স্টোরি সাজিয়েও কথা বলতে পারেন। এখন অনেকের কোশ্চেন থাকতে পারে যে স্যার, একটা কোশ্চেন যদি মিসিং হয়, তাহলে আসলে এটা কি বড় ধরনের সমস্যা? না, it's not a big deal, কারণ অনেক মক টেস্ট দিয়েছি। সো তারপর আমি IELTS exam দিয়েছি, সেখানে আমার সবগুলো কোয়েশ্চেন টাচ করা হয়নি। আমি জাস্ট একটা I made a story, বোঝা গেছে? সো আমি বলতে চাচ্ছি, আপনি ওই কোশ্চেনগুলো মাথায় রেখে আপনি জাস্ট স্টোরিগুলো বলবেন, স্টোরি বলবেন। আর আপনি কখনোই এমনটা করবেন না 1.5 মিনিট বা 1 মিনিট কথা বলবেন। So don't do that, তাহলে আপনার অনেক ব্যান্ড স্কোর কম আসবে। আপনি 2 মিনিট কথা বলবেন। এখন আপনি কিভাবে বুঝবেন 2 মিনিট কথা বলবেন? আপনি কাজ করবেন, বাসায় বসে আপনি আপনার ভয়েস রেকর্ড করবেন, ভিডিও রেকর্ড করবেন। তাহলে আপনি কি এগেন অ্যান্ড এগেন যদি কাজটা করেন, আপনি বুঝতে পারবেন যে 2 মিনিট কতক্ষণ সময় এবং কতক্ষণ সময় কথা বললে আপনার 2 মিনিট হয়। আদারওয়াইজ আপনি তখন ডিলেমার ভিতরে থাকবেন, একটা আপনি অনেক কি বলে কনফিউশনে থাকবেন, 2 মিনিট বুঝতে পারবেন না যে আমার কি থামা উচিত না আমার কি আরও বলে যাওয়া উচিত। তো আপনার জন্য সমাধান হলো, বাসায় বসে তো এটা করবেনই, আপনি ওখানে বসে জাস্ট কথা বলতে থাকবেন। যদি 2 মিনিটের বেশি হয়, they will stop you. You shouldn't stop, they will stop you. কারণ কি তাদের এটা নিয়ম, 2 মিনিটের বেশি কথা বললে they will stop you. So এটাই হলো আমার what is the purpose of the video. আপনি কাজ করবেন, আপনি শুধু কোয়েশ্চেন দেখে বা পয়েন্টার্স দেখে শুধু পারফর্ম করবেন না, ঠিক আছে? টাস্ক অ্যাচিভমেন্টের অংশ, সেটা আপনি মাথায় রেখে আপনি একটা Story সাজাবেন, ওই Story অনুযায়ী আপনি কথা বলে যাবেন এবং কি বলে যে 2 মিনিট আপনি কথা বলতে থাকবেন, তারা আপনাকে থামাবে। তাহলে তারা আপনাকে টেস্ট করবে আপনার ফ্লুয়েন্সি, আপনি ভোকাবুলারি কেমন জানেন, কনসিস্টেন্সি কেমন আছে, তারপর কি বলে আপনার প্রোনাউন্সিয়েশন কেমন, 2 মিনিট কথা বলার অ্যাবিলিটি আছে কিনা, কি ভোকাবুলারিগুলো ব্যবহার করছেন। আপনি যত কম কথা বলবেন তত ফ্লুয়েন্সি কম, তত আপনার প্রোনাউন্সিয়েশন অ্যাবিলিটি কম দেখাচ্ছেন, আপনি ভোকাবুলারি অ্যাবিলিটি কম দেখাতে পারছেন। মানে আমি বলতে চাচ্ছি আপনাকে 2 মিনিট কথা বলতেই হবে। You have to just move on and go on and on, কথা বলে যাবেন, they will stop you. So that was the message. Thanks for watching. ভিডিওটা যদি ভালো লেগে থাকে, do follow my page and subscribe to my YouTube channel. এবং যেভাবে আপনারা সাপোর্ট করছেন IELTS এর ভিডিওসগুলোতে, I am really fascinated as well as motivated. I will be making lots of videos for you so that it could be a great, beneficial and helpful for you. I think it would be beneficial as well as helpful for you. And কোন ধরনের ভিডিওস আপনি চাচ্ছেন, just make some comments in the comment sections. And thanks for watching. Happy learning. Bye for now. Allah Hafiz.